বাড়ি দক্ষিণ দিনাজপুর। প্লিজ ভাই একটা মেম্বারশিপ নিয়ে আমাকে সহযোগিতা করো। বাড়ি কাজ কে করে? বাড়ির কাজ আমি করি। বাড়ির কাজ আমি ছাড়া আবার কে করবে? আর একবার বলো, বলবে শোনা যাচ্ছে না। হ্যাঁ, বাড়ির কাজ আমি করি, আর কে করবে? আচ্ছা, বাংলা ঠিক করে পড়তে পারছো না, আবার ইয়ারফোন। হ্যাঁ, যদি আমি ঠিকঠাকভাবে না পড়তে পারতাম তাহলে অবশ্যই এই কমেন্টটা পড়তাম না। দেখো, এখন সবার কাছে ইয়ারফোন আছে, সবার কাছে ইয়ারফোন আছে এখন, সবাইকে, সবার কাছে, যে পড়তে জানে তার কাছেও আছে, যে পড়তে জানে না তার কাছেও আছে। তোমার আর পাশের আশেপাশে লোকজনকেও দেখবে, সবার কাছেই আছে। ফালতু কমেন্ট করে নিজের মানে মুখ নষ্ট করো না। কিছুক্ষণ আগে একজন এসছিল, তাকে দিলাম একটু ঝাল, সে চলে গেছে। তো আরেকজনের মনে হয় ঝাল খাবে, তার জন্যে উঠে বসে লেগছে, লেগে বসেছে। ওটা কি তোমার ছেলে তোমার পাশে? হ্যাঁ ছিল, চলে গেছে ছেলে। মৌসুমি তোর মৌসুমি তো চাইবে না কেউ মেম্বারশিপ মেম্বারশিপ ক্যান্সেল করে দিক। মৌসুমি তুম মৌসুমি তুমি চাইবে না কেউ মেম্বারশিপ ক্যান্সেল করে দিক। নিশ্চয়ই চাইবো না কেউ মেম্বারশিপ ক্যান্সেল করে দিক, কারণ যেহেতু আমি বলেছি সেটা আমি কথা রাখার চেষ্টা করবো অবশ্যই।
কি কেমন ফাতাটা লাগাইছে, ডোবে না, হালকা ডুবিচ্ছে আর ডুবিচ্ছে না।
ওটা ওয়েটটা কম হয়ে গেছে যে, ইয়ে নাই,
কি আর
সীসা নাই যে, ওই জন্য।
শীষে কি জিনিস?
ওই যেটা ভারীটা একটা লাগালাম না প্যাঁচ প্যাঁচ দিয়ে, ওটা নাই।
হুম, ওটা তো আছে।
হুম। আমি যাকে যে কথাটা বলি সেটা রাখার চেষ্টা করি। আমি যখন বলেছি মেম্বারশিপদেরকে নিয়ে লাইভ করব, নিশ্চয়ই লাইভ করব। বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই হ্যালো, প্লিজ সবাই লাইক করে দিও।
নিশ্চয়ই কেউ কোনো রকম, অনেকেই খারাপ কমেন্ট করছো, সেই কমেন্টটা আমার চোখের সামনে আসছে না, তাহলে ফালতু খারাপ কমেন্ট করে লাভ নেই। এত ভয়ঙ্কর করে কি হাসলো? পাশের ঘর থেকে, হ্যাঁ পাশের ঘর থেকে। মৌসুমি অনেক কমেন্ট মিস করে ফেলছো। হ্যাঁ ইচ্ছে করে বলছি না, আর যেগুলো কমেন্ট মিস হয়ে গেছে সেগুলো হয়তো কোনো রকম খারাপ কমেন্ট, সেজন্য আসছে না। হ্যাঁ এই তোমার কমেন্টের নিচে একটা কমেন্ট এসছে, সেটা আমি দেখতে পাচ্ছি না নিজেই। প্রচুর গরম। কিতনা।